অনেকগুলা কেন্দ্র ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে। ইতিমধ্যে দু একজন প্রার্থী কালো টাকা ছড়াচ্ছে এবং দারুণভাবে কালো টাকা ছড়িয়ে পরিবেশকে নষ্ট করছে এবং নির্বাচন কমিশনের যে টাকা 25 লক্ষ, ইতিমধ্যেই সে টাকা ক্রস করে বিভিন্নভাবে ভোটারদেরকে তারা বিভ্রান্ত শুরু করেছে এবং কিছু কিছু কেন্দ্রে তারা বিভিন্ন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আপনারা জানেন কোন কোন ভোট সেন্টারে তারা ভোটারদের হুমকি দেওয়া হচ্ছে এবং ভোট কেন্দ্রে তারা নাকি এরকম জাল ভোট দিবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে এবং বিশেষ কিছু এলাকায় বিশেষ কিছু ভোট সেন্টার অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমি যেহেতু রাজনীতি করি, প্রার্থী, এই জন্য সরাসরি এই জন্য এইখানে আমি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকাটা এখানে দেব না। আপনাদের সাথে আমি যোগাযোগ করব। এবং আমার প্রতীক ঘোড়া, সেই ঘোড়া প্রতীকের পক্ষে সকল শ্রেণী পেশার লোকের যে সমর্থন আমি ভালোবাসা পেয়েছি, সেটা আমি আলহামদুলিল্লাহ আমি জনগণের প্রতি কৃতজ্ঞ। কিন্তু আপনাদের সেই সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমি কাজ করেছি। আপনারা দেখবেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পরেও কোনো ধরনের রাজনৈতিক প্রভাব আমি যদি করে থাকি, নির্বাচন কমিশনের যদি কোনো আচরণবিধি লঙ্ঘন করে থাকি, কোনো কালো টাকার ছড়াছড়ি করে থাকি, কোনো ধরনের আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, মেহরবানি করে বলবেন। কিন্তু অনেকে অনেক ধরনের তারা একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে। হ্যাঁ, আমি মৌখিকভাবে অভিযোগ দিয়েছি, কিন্তু দেওয়ার পরও কিছু কাজ হয়েছে, অনেকগুলো হয় নাই। তারপর আমি নির্বাচন কমিশনের প্রতি সন্তুষ্ট এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সন্তুষ্ট, জেলা নির্বাচন কর্মকর্তা তাদের প্রতি সন্তুষ্ট এবং আগামী দিনগুলা ফুলবাড়ির জন্য সুষ্ঠু পরিবেশ থাকে, শান্তিপূর্ণ যেন একটা পরিবেশ থাকে, একটা উৎসব মুখর পরিবেশের জন্য একটা নির্বাচন হয়। সেই নির্বাচনে জনগণ যাকে রায় দিবে সেই রায়টাই হবে চূড়ান্ত রায়। এবং ইতিমধ্যেই আপনাদের যেটা আমি রিপিট করছি আবারও, নির্বাচন বিভিন্নভাবে প্রভাবিত করার জন্য, ফলস ভোট দেওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের কেন্দ্র দখল করার জন্য এবং বিশেষ বিশেষ ব্যক্তি, বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে ফোন করতেছে, প্রশাসনে তারা প্রভাব বিস্তার করবে, ওইখানে এটা করবে, ওই কেন্দ্রগুলো দখল করবে, এভাবে নিয়ে নিবে তারা। এরকম জনগণ কিন্তু আমায় গেলে, বিভিন্ন জায়গায় গেলে আমাকে প্রশ্ন করে, অমুক তো এটা করলো, তমুক তো এটা করলো। আমি বললাম এগুলা সম্পূর্ণ ভুয়া কথা। ইতিপূর্বে দুইটা উপজেলা নির্বাচন হয়েছে দুই ধাপের, কোথাও কোনো অনিয়ম হয় নাই, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়েছে। ফুলবাড়িয়াতেও তৃতীয় ধাপে 29শে মে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাস করি। এবং বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন দৃঢ় প্রতিজ্ঞ এবং আমি আমি কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা গ্রহণ করে নাই। অন্য অন্য প্রার্থীর তুলনায়, পাঁচজন প্রার্থীর তুলনায় আমি সবচেয়ে কম সুযোগ সুবিধা ভোগ করছি এবং নির্বাচন কমিশনের সমস্ত নিয়মকানুন মেনে আমি চলছি। আমার শেষ কথা আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আপনারা মেহেরবানি করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যেন একটা নির্বাচন হয়, এইটাই আমার আজকের দিনে আপনাদের প্রতি চাওয়া। এবং বিশেষ করে আপনারা এই উপজেলারই বাসিন্দা, এই উপজেলারই জনগণ, এই উপজেলার ভোট, আমি আপনাদের ভাই এবং কারো বন্ধু, কারো সন্তান সমতুল্য। আমিও আপনাদের কাছে আপনার ভোট এবং আপনার পরিবারের ভোট এবং আপনার আত্মীয় স্বজনের ভোট চাচ্ছি ঘোড়া মার্কা প্রতীকে। আমি সাংবাদিক বান্ধব লোক, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থেকে ফুলবাড়িয়ার জন্য কাজ করতে চাই। ফুলবাড়িয়াকে মাদক মুক্ত, জুয়া মুক্ত, ইভটিজিং মুক্ত, দুর্নীতিমুক্ত, জঙ্গিবাদ মুক্ত একটি ফুলবাড়িয়া গড়ে, একটি অপরাধমুক্ত ফুলবাড়িয়া গড়ে, একটি সমৃদ্ধি, একটি স্মার্ট, একটি আধুনিক ফুলবাড়িয়া গড়তে চাই, যে ফুলবাড়িয়াতে একটি মডেল ফুলবাড়িয়া গড়বে। এটা আপনাদের প্রতি আমার দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে এটাই আপনাদের প্রতি আমার আশা। আমি সম্পূর্ণ আচরণবিধি মেনে, সম্পূর্ণ শৃঙ্খলা মেনে, নির্বাচন কমিশনের টোটাল নিয়মকানুন মেনে আমি নির্বাচন পরিচালনা করছি। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে দু একজন প্রভাবশালী ব্যক্তি নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নির্বাচনে প্রভাব সৃষ্টি করার জন্য তারা শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ভোটদেরকে বিভিন্নভাবে হুমকি প্রদান করা হচ্ছে এবং আমার কর্মীদেরকে বিভিন্নভাবে তারা হুমকি দেওয়া হচ্ছে। প্রশাসনের প্রতি আমি কৃতজ্ঞ, তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। এবং আমি মনে করি আপনাদের প্রতি আমার একটাই চাওয়া, আপনাদের আমি এখানে বড় হয়েছি, এখানে আমার জন্ম, আপনাদের সাথে আমি মনে করি আমি একজন সাংবাদিক বান্ধব রাজনৈতিক নেতা, আপনাদের সাথে আমার এই সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক আছে, আন্তরিকতার সম্পর্ক আছে। আমি একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন চাই। এটা এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা দরকার, সাংবাদিক ভাইয়েরা আপনাদের সেই সহযোগিতা আমি মনে করি থাকবে। আর প্রতিদ্বন্দ্বী পাঁচজন আমরা প্রার্থী, প্রতিদ্বন্দ্বী আমরা সবাই যোগ্য, সবাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে, যে পাঁচজন আমরা প্রার্থী। আমি প্রতিদ্বন্দ্বী সবাইকে সমানই মনে করি, বিশেষ কাউকে একক মনে করি না। এখানে ফুলবাড়িয়ার সমস্যা তো আসলে অনেক সমস্যা যদি বলতে হয়, এখানে ফুলবাড়িতে যানজটের সমস্যা ব্যাপক এবং এটা ইতিমধ্যে অনেক দূর আগাই গেছে। বাইপাস যে রাস্তাটা অনেক দূর কাজ কাম আগাই গেছে এবং এখন যে বিষয়গুলো, মাদক ব্যাপকভাবে হ্রাস পেয়েছে এবং মাদকের কারণে একেবারে যুব সমাজ ধ্বংসের সম্মুখীন এবং জুয়া মাদক এবং জুয়া এটা ব্যাপকভাবে কিন্তু হ্রাস পাইছে, মানে ব্যাপকভাবে কিন্তু এটা বৃদ্ধি পাইছে। এবং এই দুইটার সমস্যা কিন্তু এটা একটা একেবারে ভয়ঙ্কর সমস্যা হিসাবে। আর এখানে যানজটের যে, বিশেষ করে ফুলবাড়িয়া পৌরসভা সহ যে যানজটটা, এটা দারুণভাবে এটা ইয়ে হয়েছে, মানুষ একদম ইয়ে অবস্থা। এবং আমাদের এখানে যে স্থানীয় স্বাস্থ্যসেবা, এখানে স্বাস্থ্যসেবা থেকে ওইভাবে স্বাস্থ্য গেলেই একটা করে সিগনেচার দেখাইলে ময়মনসিংহ পাঠাই দিতেছে, কিন্তু স্বাস্থ্যসেবাটা এখানে নিশ্চিত হচ্ছে না এবং স্বাস্থ্যসেবাটাও নিশ্চিত হওয়া দরকার। আসলে একাধিক সমস্যায় আক্রান্ত, আপাতত এইগুলো আমার মনে হয়েছে। আর পরবর্তীতে যদি আবারও বলছি, নেতৃত্ব আল্লাহর দানীয় জিনিস, যদি ভাগ্যে থাকে আবারও ফার্স্ট যে কাজটা করব, ফার্স্ট আপনাদের নিয়ে বৈশা চিহ্নিত করে সমস্যাগুলো ওই ভিত্তিতে কাজ করবো ইনশাল্লাহ, আপনাদের পরামর্শ নিয়ে, যদি ভাগ্যে থাকে। ধন্যবাদ, প্রশ্ন একাধিক করেছেন। প্রথম বক্তব্যটা হইল, এইখানে নির্বাচনের পরিবেশ ফুলবাড়িয়া খুব ভালো। আমি এই বর্তমান পরিবেশ যে আছে, আমি এই পরিবেশ নিয়ে প্রার্থী হিসেবে সন্তুষ্ট। এই পরিবেশে আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন, তাদের যে কার্যক্রম, আমি সন্তুষ্ট আছি, এক। আর আমাকে কেউ ওইরকম কোনো ব্যাপার তো আমার সাথে নাই। আর কর্মীরা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা করতেছে, এটা আমি আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছি, এটা ওনারা ব্যবস্থা নিয়েছে। আমি আইন শৃঙ্খলা বাহিনী অফিসার ইনচার্জ মহোদয় যিনি আছে রাশেদুজ্জামান খান, ওনার কার্যক্রমের প্রতি আমি সন্তুষ্ট। উনি তাৎক্ষণিক ব্যবস্থা নিছে এবং ওনার ব্যবস্থা নেওয়ার কারণে পরিস্থিতি শান্ত। আমি অফিসার ইনচার্জ রাশেদুজ্জামান খানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যে নির্বাচন কর্মকর্তা আছে তাজুল রায়হান, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত পরিবেশ উনি স্বাভাবিক রাখছেন। কিন্তু আমি যেটা বলতেছি, আমি তো আর দলীয় ব্যাপার যেটা বললেন, আপনি এখানে দেখবেন আমি প্রার্থী ছাড়া কাউকে কিন্তু এখানে রাখি নাই। যেহেতু আমি নির্দলীয় প্রার্থী, সেখানে দলীয় একটা ই হয়ে যেত গা। আমি কিন্তু কাউকে এখানে রাখি নাই, শুধু আমি একক প্রার্থী। আজকে উনি উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, আমি ওনাকে কিন্তু দাওয়াত দিয়েছি সাংবাদিক হিসাবে। সুতরাং আমি প্রার্থী, আমি একক আসছি। আর আমি দলীয় নেতাকর্মী যারা আছে, আমি দলের সাধারণ সম্পাদক, এটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমি যে সাড়াটি পেয়েছি দলমত নির্বিশেষে, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি সাড়াটা শুধু আমার দল না, আমি দলমত নির্বিশেষে আমি সাড়া পেয়েছি যে একজন ব্যক্তি হিসাবে এই এলাকায় কাজ করবে এই হিসাবে। আর আপনি যেটা বললেন, প্রভাবশালী ব্যক্তি দু একজন কে কী করতেছে এটা আপনারাও জানেন, আমি কারো নাম বলবো না।
আমি কারো নাম বলবো না, এখানে নাম বলার দরকার নাই, কারণ কোনো কিছুই কিন্তু গোপন থাকে না। নির্বাচন কমিশনের যে নীতিমালা আছে এবং কে কী করতে পারবে, কে কী করতে পারবে না, আমি মনে করি যার যার জায়গায় যারা, তাদের নিরপেক্ষ থাকা উচিত। এখানে যারা প্রার্থী সবাই আমরা নিজেরাই এই উপজেলারই কারো ভাই, কারো বন্ধু, কোনো না কোনোভাবে কাছের। এখানে আমরা একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন করব। জনগণ যাকে ভোট দেয় উনি নির্বাচিত হবে। কিন্তু আমার আশঙ্কা, যেটা আমি প্রথমেই বলছি, এখানে বিভিন্ন ধরনের ডালপালা বিস্তার করতেছে, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, বিভিন্ন ধরনের ভোটারদের করা হচ্ছে, ইনফ্লুয়েন্স করা হচ্ছে। লাইনে দাঁড়াই থাকবা, খালি স্লিপ নিয়ে যাবা, ভোট হয়ে যাবো গা, কোনো অসুবিধা নাই। বিভিন্ন এলাকায় বিশেষ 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 কেন্দ্রে এরকম মোর দেন 40, 40টা ভোট সেন্টারে এরকম একটা প্রক্রিয়া চলতেছে। আর আমার যদি কোনো ভোট সেন্টারে কারো ঝুঁকিপূর্ণ মনে করে থাকে, তাহলে যা ইচ্ছা তাই করুক, আমি আলহামদুলিল্লাহ খুশি আছি। মানে আমার কোনো প্রভাব সৃষ্টি করবো কোনো ভোট সেন্টারে, কোনো কেন্দ্রে, এরকম যদি মনে করে কেউ, তাহলে চার ডাবল আইন শৃঙ্খলা বাহিনী নিরাপদ থাকে, আমার কোনো অসুবিধা নাই। আমার একটাই চাওয়া আপনাদের প্রতি, অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন যেন হয়, সেখানে সাংবাদিক বন্ধুদের যেন মারাত্মক একটা ভূমিকা থাকে, যে তাদের কারণে দুই নম্বরই করতে পারে নাই। আমি যে ফলাফল হবে সে অবশ্যই সেই ফলাফল আমি মেনে নেব। জনগণ যে ফলাফল দিবে, জনগণ যে ব্যালটের মাধ্যমে রায় দিবে। ধন্যবাদ সকলকে। বিশেষ কোনো অঞ্চল না, বিশেষ বিশেষ কেন্দ্র। এটা আমি, হ্যাঁ, ব্যবস্থা গ্রহণ বলতে মানে এই যেমন আমি এরকম মনে করতেছি যে এরও ঝুঁকিপূর্ণ, অন্য প্রার্থীরাও তো ঝুঁকিপূর্ণ মনে করতে পারে, অনেক অনেক কেন্দ্র পারে না, কমনও হয়ে যেতে পারে। মানে আমরা তো সকলেরই চাও একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। তবে আমি লিখিতভাবে আমি এটা জানাবো আর কি, এটা মানে জানাবো আর কি লিখিতভাবে যে এই কেন্দ্রগুলা একটু বিশেষভাবে দেখবেন, মানে এরকম, মানে যেহেতু আমার কেন্দ্র কমিটি আছে, নির্বাচন পরিচালনা কমিটি আছে মাঠ পর্যায়ে, তাদের যে ভাষ্য, মানে তাদের ভাষ্য অনুযায়ী তাদের মতামত আমারে বলছে, তাদের মতামতের প্রেক্ষিতেই আমার এই বক্তব্য। নির্বাচন আসলে আঞ্চলিকতার কিন্তু একটা আলোচনা আসে। তাই আমি 7 জানুয়ারি নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচন, আমি 15ই জানুয়ারির থেকে মাঠে আছি। এই পর্যন্ত কিন্তু নির্বাচন করবো একটা আগের থেকে একটা পরিকল্পনা।
তা অনেকেই যারা যারা প্রার্থী তার আঞ্চলিকতারই করার চেষ্টা করছে, আঞ্চলিকতায় সফল হয় নাই। আঞ্চলিকতার কোনো প্রভাব কিছুটা কাজে লাগতে পারে, তবে কাজে লাগবে না এটাই বেশি। কারণ আঞ্চলিকতার প্রভাব উপজেলা নির্বাচন 125টা ভোট সেন্টার, ভোট প্রায় 4 লক্ষ, এখানে আঞ্চলিকতার প্রভাব সৃষ্টি করে কেউ কিন্তু পার পাবে না, কেউ বিজয়ী হবে না। যিনি সব সেন্টার থেকেই ভোট পাবেন, যিনি সব সেন্টার থেকেই ভোট পাবেন, সেই কিন্তু একটা প্ল্যাটফর্মে চলে যাবেন। শুধু আঞ্চলিকতা দিয়ে কেউ বিজয়ী হতে পারবে না। আঞ্চলিকতার তেমন একটা প্রভাব এই নির্বাচনে কাজে আসবে না, এটা আমার বিশ্বাস। আর আরেকটা প্রশ্ন উনি করেছেন, আমাদের প্রাক্তন জাতীয় সংসদ সদস্য জননেতা মুসলিমউদ্দিন অ্যাডভোকেট এমপি মহোদয় সাবেক, উনি ওনার ভূমিকা, উনি যেহেতু বর্তমান উপজেলা আওয়ামী লীগের 1 নম্বর সদস্য এবং উনি সাবেক এমপি, সাবেক আওয়ামী লীগের সভাপতি, আমি বর্তমান সাধারণ সম্পাদক, ওনার সাথে আমি একাধিকবার গিয়েছি, কথা বলেছি, ওনার সমর্থন আমার দিকে আছে এবং উনি আমার জন্য কথা বলছেন এবং উনি ওনার অবস্থান থেকেই যেটুকু বলা দরকার উনি ওইটুকু করছেন, এটুকুই আর কি। ধন্যবাদ।